পবিত্র মাহে রমজান উপলক্ষে উয়েসী ফ্যাশন হাউসে চলছে বিশাল ধামাকা অফার। সুপ্রিয় দর্শক, সেই ধামাকা অফার ও উয়েসী ফ্যাশন হাউসে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যেই নতুন বাজারটি রয়েছে, তার নতুন বাজারের এমএম টাওয়ারের যে উয়েসী ফ্যাশন হাউস রয়েছে সেখানে আমরা রয়েছি। আমরা আজকে যেটা আমরা ক্যাপশনে দিয়েছি যে বিশাল ধামাকা অফার, সেই ধামাকা অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই উয়েসী ফ্যাশন হাউসে কি কি রয়েছে, আমরা একটু এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। একটা ছেলের যা যাবতীয় যা লাগে তাই রয়েছে এই উয়েসী ফ্যাশন গ্যালারিতে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে কি না সেটা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখতে পারেন পরবর্তীতে এসে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে কিছু কোয়ালিটির পাঞ্জাবি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে বেস্ট কোয়ালিটির পাঞ্জাবি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথম থেকে একটু শুরু করব। ভাইয়ের নামটা যদি একটু বলবেন।
আমার নাম রিয়াদ।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা কি কি কাপড়ের যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি কাপড় টোটালি।
এটা প্রায়
এটা আমাদের প্রাইস হচ্ছে 2990, আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে 2700 টাকার মতো।
2700 টাকা।
জি, এটার ভিতরে 5টা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44 পর্যন্ত।
এটার মধ্যে কয়েকটা কালার সাইজ অ্যাভেলেবেল। জি, thank you, thank you. তারপরে এই যে যেটা
এটাও পাকিস্তানি কাপড়, এটাও পাকিস্তানি কাপড়। এটার প্রাইস হচ্ছে 1690, 1690 করে এগুলো আমার ডিসকাউন্ট প্রাইস 1500 টাকার মতো আসবে। এটার ভিতরেও কালার আছে 6টা, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, আমরা একটা অফারের কথা বলছি, যদি একটু আমাদের বলতেন।
অফারটা হচ্ছে আমাদের রমজান যেহেতু 3টা ধাপে, রহমত, মাগফিরাত, নাজাত।
জি,
রহমতের 10 দিন আমাদের একটা কুপন থাকবে, ওটা প্রথম 10 দিন শেষে আমাদের লটারি টান হবে। ওই টানে একটা প্রথম পুরস্কার হিসেবে যেটা দেওয়া হবে একটা আয়রন দেওয়া হবে।
প্রথম পুরস্কার। জি,
আর সেকেন্ড 20 রোজার একটা টান হবে, ওখানে একটা ওয়াশিং সরি, আর আরেকটা টান হবে ঈদের পরে, যেটা হচ্ছে 1 নাম্বার পুরস্কার হবে ওয়াশিং মেশিন।
এটা এটা কিভাবে যদি একটু বলতেন,
মিনিমাম এটা কিভাবে বলতে মিনিমাম 1500 টাকার প্রোডাক্ট যদি উয়েসী ফ্যাশন থেকে কেউ ক্রয় করে, সে যে কোনো প্রোডাক্ট আপনি মিনিমাম 1500 টাকার প্রোডাক্ট কিনতে হবে, সেক্ষেত্রে একটা কুপন পাবেন।
যে কোনো প্রোডাক্ট।
এটা ওখানে রাখা হবে আমাদের বক্সে, আপনার ফোন নাম্বার রেখে।
10 দিন পরে এখানে লটারির মাধ্যমে একজন বিজেতা ঘোষণা করা হবে। প্রথম 10 দিন যে বিজেতা হবে তে তো একটা আয়রন মেশিন পাবে, এভাবে আর কি।
সুপ্রিয় দর্শক, আপনারা জানছিলেন যে অফারটি কিন্তু বলা হয়েছে যে প্রথম পুরস্কার হিসাবে আছে একটি ওয়াশিং মেশিন, দ্বিতীয় পুরস্কার হিসাবে আছে একটি ব্লেন্ডার মেশিন, ও তৃতীয় পুরস্কার হিসাবে আছে কিন্তু একটি আয়রন মেশিন।
ব্লেন্ডার মেশিন, আয়রন, জি,
তো আর দেরি কিসের, আপনাদের পছন্দের যে জামা কাপড় রয়েছে সেইটি কিন্তু এখনই চলে আসুন ওয়েসি ফ্যাশন গ্যালারিতে, যেটা রয়েছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে নতুন বাজারটি রয়েছে, নতুন বাজারের এমএম টাওয়ারের ওয়েসি এমএম সুপার মার্কেটের ওয়েসি ফ্যাশন গ্যালারিতে।
এমএম সুপার মার্কেট।
একটা ছেলের যত রকমের ইয়ে রয়েছে, পছন্দের পোশাক, জুতা, বেল্ট, ঘড়ি, সানগ্লাস থেকে শুরু করে মানি ব্যাগ সবকিছুই রয়েছে কিন্তু এই ওয়েসি ফ্যাশন গ্যালারিতে। আমরা আরো কিছু পাঞ্জাবি এখানে দেখার চেষ্টা করব। এটা কি, এটা যদি একটু বলতেন। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 2790, আমাদের ডিসকাউন্ট প্রাইস আসবে 2500 টাকার মতো। এটার ভিতরে চারটা কালার আছে।
এবার যেহেতু ঈদটা একটু একটু গরমের সিজনে, গরমের জন্য কি আরামদায়ক কোনো পাঞ্জাবি আছে কিনা?
আরামদায়ক কটনের ভিতরে এগুলো সবই গরমের জন্য, যেগুলো পরে কাস্টমার কমফোর্ট মনে করবে তার জন্য এগুলা সেই বিষয় মাথায় রেখে এগুলা করা।
জি জি জি,
রিজনেবল প্রাইসের ভিতরে এটার প্রাইস হচ্ছে 1690, আমাদের ডিসকাউন্ট প্রাইস আসবে 1500। এটার কালার আছে, অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে
1500 টাকা, 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিটি নিতে। আজই চলে আসুন ওয়েসি ফ্যাশন গ্যালারিতে। এটার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা।
কালার আছে। এখানে আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস হচ্ছে 1890, ডিসকাউন্ট দিয়ে এটা 1700 টাকার মতো আসবে।
এটারও size colour available.
Available size আছে, অ্যাভেলেবেল।
আমরা কিছু
এছাড়াও আমাদের ভিন্ন কিছু টি শার্ট ফ্লো আছে, ইজি টি শার্ট আছে, ইজিতে 20% মতো ডিসকাউন্ট পাচ্ছেন। রেগুলার প্রাইস 1150, আমাদের ডিসকাউন্ট পাচ্ছেন 950-এর মতো। কালার আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই যে ইজিতে যারা বিভিন্ন ইজির শপিং মল থেকে আপনারা ক্রয় করে থাকেন, যেটার মূল্য থাকে 1150 টাকা, সেটা কিন্তু ওয়েসি ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। 100 টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে এই ওয়েসি ফ্যাশন গ্যালারিতে।
এছাড়াও দেশের বাইরে কিছু প্রোডাক্ট পাওয়া যাবে চায়না, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে আমাদের অ্যাভেলেবেল স্টকে, আসলে পেয়ে যাবেন।
এটার দাম যদি একটু বলতেন।
এটার দাম আসবে 1490-র মতো। এগুলো কালার আছে, আরো অনেক কালার আছে।
এটার মধ্যে বিভিন্ন কালার রয়েছে,
জি,
অত্যন্ত চমৎকার, যে কারোর পছন্দ হওয়ার মতো।
এগুলো দেশি বলে। টি শার্টও আছে ইজির।
এটা তো 20% ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার দাম কত যদি একটু বলেন? এটারও 20% ডিসকাউন্ট।
790 যেটা প্রাইস ইজির, ওটা আমাদের 650 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস।
সুপ্রিয় দর্শক, এটারও সেই সেম প্রাইস, 20% ডিসকাউন্টে যেটা পেয়ে যাচ্ছেন ইজির যে শোরুম থাকে সেখানে পাবেন 990, 790 টাকার, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়েসি ফ্যাশন গ্যালারিতে মাত্র 650 টাকায় রয়েছে।
আপনারা তো ছেলেদের যাবতীয় যা লাগে, জুতা থেকে শুরু করে জিন্স প্যান্ট, শার্ট।
যে আমরা একটু ওই দিক কি কি প্যান্ট রয়েছে ভাই যদি একটু বলতেন,
আমাদের কাছে কালেকশন আছে আপনার জিন্স, সবার রুচিতে আসবে এগুলা।
একটু ইয়ে করে দেখাই।
হ্যাঁ, একটা একটা করে আপনি দেখান।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিন্স কাপড়ের যে প্যান্টটি রয়েছে সেটা তার মূল, এটা কি কাপড়ের যদি একটু বলতেন?
ডেনিম প্যান্ট আর কি, এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি, এটার দামটা কত হবে?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 850 টাকা।
ভাই আপনি দেখান আর আপনি কথা বলেন।
একটু এই দিক দিয়ে আসবেন। ডেনিম কাপড়ে এটা মাত্র 850 টাকা।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 850 টাকা।
আরো কয়েকটা
আপনি দেখান আর কয়েকটা পেন দেখান।
এখানে যে প্যান্টগুলো আছে মিক্স, একটা প্যান্ট আছে, এটা হচ্ছে আপনার আমেরিকান ইগল, এটা হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা পেয়ে যাচ্ছেন এই প্যান্টটা। আরো হিউজ পরিমাণ প্যান্ট আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি ওয়াশের মধ্যে, এটা আপনার 850 টাকা।
আমরা একটু এই
এগুলো দেখেন, এখন যেগুলো চলতেছে যে এগুলো দেখান।
এগুলা,
এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন আছে, আপনারা তো শোরুমে আসলে দেখতে পারবেন।
আচ্ছা আমরা একটু তারপর একটু জুতাগুলো একটু দেখাই।
আমাদের কাছে এখানে লোটো ব্র্যান্ডের জুতা আছে, আপনার বাইরের ব্র্যান্ডের জুতা আছে, এগুলো চায়না প্রোডাক্ট, এম গ্রেডের, নাইকের মধ্যে।
এগুলার প্রাইসটা একটু।
এটা হচ্ছে আপনার 2450 টাকা, ওএম গ্রেডের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, আমরা প্রায় শেষ দিকে আছি। আমরা আবার যদি একটু অফারটা সম্পর্কে যদি একটু জানতে চাচ্ছি, অফারটা যদি সম্পর্কে যদি একটু বলতেন।
অফারটা হচ্ছে আপনার এমনি তো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে, এছাড়াও আমাদের কিছু হচ্ছে ঈদুল উপলক্ষে। তো ফার্স্ট প্রাইজ হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, সেকেন্ড প্রাইজ হচ্ছে আপনার ব্লেন্ডার, থার্ড প্রাইজ হচ্ছে আপনার আয়রন মেশিন।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করেছিলাম যে ওয়েসি মতলব উত্তর উপজেলার এই ওয়েসি ফ্যাশন গ্যালারি রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পছন্দনীয় কিন্তু পণ্য আপনারা পেয়ে যাবেন একদম একদম সুলভ মূল্যে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পাঞ্জাবি থেকে শুরু করে প্যান্ট, শার্ট, ক্যাপও কিন্তু রয়েছে এখানে, বেল্ট, সানগ্লাস। দর্শক, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দের প্রোডাক্টটি এসে দেখে কিনে নিয়ে যেতে পারবেন এই ওয়েসি ফ্যাশন গ্যালারি থেকে। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবারও জানাচ্ছি যে ওয়েসি ফ্যাশন গ্যালারিতে চলছে ধামাকা অফার। সেই ধামাকা অফারটি হচ্ছে যে মাত্র 1500 টাকা পণ্য কিনলে পেয়ে যাচ্ছেন একটা টোকেন। সেই টোকেনে প্রথম পুরস্কার হিসেবে থাকবে একটি ওয়াশিং মেশিন, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি ব্লেন্ডার মেশিন ও তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে কিন্তু একটি আয়রন মেশিন। সুপ্রিয় দর্শক, আপনারা সুযোগটি হাতছাড়া না করে আজই চলে আসুন ওয়েসি ফ্যাশন গ্যালারিতে, যেটা মতলব উত্তর উপজেলার যেই নতুন বাজারটি রয়েছে, নতুন বাজারের এমএম টাওয়ার সুপার মার্কেটের যেই ওয়েসি ফ্যাশন গ্যালারিটি রয়েছে, সেখানে কিন্তু এসে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি নিয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম, আবারও যুক্ত হব কোনো ঘটনা কিংবা খবরাখবর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।